নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসের মরিসেনিয়া সেকশনের একটি দোকানের বাইরে বন্দুক হামলায় একজন নারী আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে ফ্রাঙ্কলিন এভিনিউতে এই ঘটনা ঘটে। আহত নারীকে লক্ষ্য করে গুলি চালানো হয়নি বলে ধারণা পুলিশের। স্থানীয়রা জানান, ওই একই জায়গায় চলতি সপ্তাহে এটি দ্বিতীয় বন্দুক হামলার ঘটনা। গত রোববার আরেকটি বন্দুক হামলার ঘটনা ঘটে। ফ্রাঙ্কলিন এভিনিউ থেকে সংগ্রহ করা সিসিটিভি ফুটেজে দেখা যায়, গুলির শব্দ শুনে লোকজন পালিয়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছেন। হামলাকারী কোন দিক থেকে গুলি চালাচ্ছিল তা ভিডিও ফুটেজ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে আশেপাশের অনেকেই গুলির শব্দ শুনেছেন বলে জানান। দোকানের বাইরে আহত নারী সহ আরও কয়েকজন চেয়ারে বসেছিলেন। গুলির শব্দ শোনার পর তারাও দৌড়ে দোকানের ভেতর যাওয়ার চেষ্টা করেন। তবে পালানোর সময় ওই নারীর কাঁধে গুলি লাগে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন বলে জানান একজন প্রত্যক্ষদর্শী। ওই নারীকে অচেতন অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ।